Hello guys, welcome back to my channel. আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করার জন্য। তো স্কিপ না করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। সকালবেলার ফার্স্ট কাজ হচ্ছে বাসি বিছানা গুছিয়ে তোলা। তো সেটা আমি খুব ভালো করেই পরিষ্কার করে নিয়েছি। এখন ঠান্ডার সময় কম্বল তো থাকবেই, তার সাথে দুটো বালিশ আছে, এছাড়া আমার বিছানায় কিচ্ছু নেই। আর দেখো পরিষ্কার করার পর আমার বিছানাটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে ফুলের বাগান। তো যাই হোক, সকাল সকাল স্নান টান করে পুজো টুজো করে রেডি হয়ে গেছি কাজে বেরোনোর জন্য। আমি আজকে অনেক দিন পর Office যাব, কারণ মাঝখানে আমি বেশ কিছুদিন বাড়িতে ছিলাম না। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, চলো এবার বেরোনো যাক। সবার প্রথমে জুতোটাকে পরে নিই, জুতো পরে বেরোতে হবে। আর এই জুতোটা আমি সারা দিন পরে থাকি, বিশ্বাস করবে না পায়ে এতটুকু ব্যথা হয় না। বাট আমি অন্য জুতো পরলে কেন জানি না আমার পায়ে ভীষণ ব্যথা হয়, আমি পরতে পারি না। বাট এই জুতোটা পরলে আমার একটুও কষ্ট হয় না। ওই জন্য এইবারে বাড়ি গেছিলাম, মানে কলকাতার বাড়িতে, ওখান থেকে আমি জুতোটাকে নিয়ে এসেছি। তো চলো আমি রেডি হয়ে গেছি, এবার যাওয়া যাক। এদিকে গ্যাসটাকে অফ করে দিলাম, সারাদিন বাড়িতে থাকবো না তাই গ্যাসটাকে অফ করে যাই। হঠাৎ করে তালা দেওয়ার সময় মনে পড়লো যে আমি তো বাড়ি থেকে একজনের জন্য একটা জিনিস এনেছিলাম, সেটাই নিতে ভুলে যাচ্ছি। তারপরে আবার সেটাকে নিতে গেলাম। তো এবার রেডি হয়ে বেরিয়ে পড়েছিলি। তো সামনে থেকে একটা অটো ধরলাম, বাড়ির সামনেই একদম রাস্তা, খুব বেশি হেঁটে যেতে হয় না, একদম বাড়ি থেকে নামলেই অটো পাওয়া যায়। তো অটো ধরে বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে। আর আমার বাড়ি থেকে অফিসের ডিস্টেন্স খুব বেশি না, একটা অটো ধরলেই চলে যাওয়া যায়, ওই 20 মিনিট মতন সময় লাগে। আমার মনে হয় না এটা অনেক বেশি দূরে। তো চলে এসেছি অফিসে। আজকে অনেক দিন পর অফিসে এসেছি, খুব মজা হচ্ছে আমার। বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ আমার একটা ট্রেনিং আছে, আমি জাস্ট এক্ষুনি বেরিয়ে যাব। তো এই হচ্ছে আমার Office. সকাল সকাল পুরো ফাঁকা, কেউ নেই।
চলে এসেছি, এবার রেডি হওয়ার পালা। তো চেঞ্জ করব, রেডি হব, দেন তোমাদের সঙ্গে দেখা করব। তো এটা হচ্ছে আমাদের মকর সংক্রান্তি স্পেশাল রঙ্গোলি। তো এটা এখানকার মকর সংক্রান্তি মানে হায়দ্রাবাদে খুব ভালোভাবে মানানো হয় আর কি, ঘুড়ি ওড়ায় সারা রাত ধরে, রঙ্গোলি করে। তো যাই হোক, আমি এখানে রেডি হয়ে গেছি। আর নিজের জন্য এক কাপ চা বানাচ্ছিলাম, কারণ সকাল সকাল চা না খেলে না ঠিক সকালটা শুরু হয় না। এখানে নিজের জন্য একার জন্যই চা বানিয়ে নিচ্ছি, কারণ কেউ আসেনি, একমাত্র দু তিনজন ছিল আর তারা কেউ চা খায় না। তো আমি নিজের জন্য সকাল সকাল এক কাপ চা বানিয়ে নিলাম। চাটা খেতে বেশ ভালো হয়েছিল, নিজে বানিয়েছি বলে বলছি, নিজের রান্না ভালো বলতেই হয়। তো যাই হোক, আমি আবার বেরিয়ে গেলাম। এখন যাচ্ছি, আমার আর একটা ট্রেনিং আছে, তো সেখানেই যাচ্ছিলাম। রাস্তায় দেখতে পেলাম মেলা হচ্ছে। তো এটা মেলা হচ্ছে না অন্য কিছু আমি ঠিক বুঝতে পারলাম না, বাট ভেতরে দেখলাম অনেক দোকানপাট বসেছে। তো যাই হোক, সন্ধ্যাবেলা ট্রেনিং কমপ্লিট করে বিকেলবেলা বাড়ি ফিরে এলাম। আজকের জন্যই এতটুকুই, ভীষণ টায়ার্ড। তারপর বাড়ি ফিরে কিছু বাজার করে আনা হয়েছিল, কারণ আমার বাড়িতে সেরকম কিছুই বাজার ছিল না, কারণ কিছুদিন আমি বাড়িতে ছিলাম না। তো সেই বাজারগুলো করে আনার পর রান্নাবান্না করে খেয়ে দিয়ে একদম টানা ঘুমিয়েছি। আবার পরের দিন সকালে চলো তোমাদের সঙ্গে পরের দিন সকালটা আমি শেয়ার করব। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এতটুকুই, আমি ভীষণ টায়ার্ড। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা, বাই।